পুজো টিপস নিয়ে চলে এসেছি আমি তমশ্রী। বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে দ্রুত গতিতে বাড়ছে নেইল আর্টের চাহিদা। যে nail art আমিও করে আছি দেখুন। আর এই nail artist বা নখশিল্পীদের চাহিদাও ব্যাপক হারে বেড়েছে। ড্রেস, মেকআপ, হেয়ার কাটের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে নেইল আর্টও। ট্রেন্ডের সঙ্গে পা মেলাচ্ছে মানুষও। সারা বছর বিভিন্ন অনুষ্ঠানে নেল এক্সটেনশন করেন বর্তমান প্রজন্ম। আর পুজো এলে তো কথাই নেই। বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় এই নেইল আর্টের চাহিদা আবার দ্বিগুণ হয়। কিন্তু যারা সারা বছর nail art করেন তারা বা যারা প্রথমবার nail art করবেন ভাবছেন তো কি করাবেন, কোন কালার করলে নখে ভালো লাগবে? আজ দেব সেই টিপসে। আপনি আপনার নখে নানান কারুকার্য ফুটিয়ে তুলতে পারেন। পাশাপাশি যারা নিউড শেড পছন্দ করেন তারা নিউড শেডের ওপরও আর্ট করতে পারেন। তবে এবার পুজোয় নেইল আর্টের নয়া ট্রেন্ড হলো নিউড বেসড ক্যাটস I. আর সেই ট্রেন্ডেই গা ভাসাচ্ছে নতুন প্রজন্ম। আবার কেউ কেউ নখেই বানিয়ে ফেলছেন দুর্গা, এটাও ট্রাই করতে পারেন। কে নখে কি শেড করলেন অবশ্যই জানাবেন কমেন্টে। আরও বিউটি টিপস পেতে অবশ্যই ফলো করুন নিউজ 18 ডিজিটাল।